الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব উহুদের ময়দানে মুনাফিক সর্দার উমাইয়া ইবনে খালফের হত্যা সম্পর্কে। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘাঁটিতে পৌঁছে যান, তখন উমাইয়া ইবনে খালফ গিয়ে গিয়ে বলতে থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? হয় আমি থাকবো, না হয় সে থাকবে। তার কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্য হতে কেউ তার উপর আক্রমণ করব কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে আসতে দাও। সে নিকটবর্তী হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস ইবনে সাম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট হতে একটি ক্ষুদ্র বর্শা চেয়ে নিয়ে নাড়া দেন। তিনি ওটা নাড়া দেওয়া মাত্রই জনগণ এমন ভাবে এদিক ওদিক সরে পড়ে, যেমন ভাবে উট তার শরীরে নাড়া দিলে মাছিগুলো উড়ে যায়। এরপর তার মুখোমুখি হন এবং নিরস্ত্র বর্মের মধ্যস্থলে গলার পাশে সামান্য জায়গা খোলা দেখে ওটাকে লক্ষ্য করে এমন ভাবে বর্শা আঘাত করেন যে সে ঘোড়া হতে গড়িয়ে পড়ে যায়। তার ঘাড়ে বড় একটা আঁচড় ছিল না, রক্ত বন্ধ ছিল। এমত অবস্থায় সে কুরাইশদের নিকট পৌঁছে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হত্যা করে ফেলেছে। জনগণ তাকে বলে, আল্লাহর কসম, তোমার মন দমে গেছে, নচেত তোমাকে আঘাত তো তেমন লাগেনি, তথাপি তুমি এত ছটফট করছো কেন? উত্তরে সে বলে, সে মক্কায় আমাকে বলছিল আমি তোমাকে হত্যা করব। এজন্য আল্লাহর কসম, যদি সে আমাকে থুতু দিত তাহলে আমার জীবন শেষ হয়ে যেত। অবশেষে এ শত্রু মক্কা ফিরবার পথে সরফ নামক স্থানে পৌঁছে মৃত্যুবরণ করে। আবুল আসাদ রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেছেন যে সে বলদের মতো আওয়াজ বের করত এবং বলতো যে সত্তার হাতে আমার প্রাণ রয়েছে, তার শপথ, যে কষ্ট আমি পাচ্ছি, যদি জিল মাজাজের সমস্ত অধিবাসীও কষ্ট পেত, তবে তারা সবাই মরে যেত। ঘটনা হচ্ছে, মক্কায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাইয়ের সাথে সাক্ষাৎ হতো, তখন সে বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নিকট আউদ নামক একটি ঘোড়া রয়েছে, আমি দৈনিক তাকে 3 সা 3.5 কিলোগ্রাম দানা ভক্ষণ করিয়ে থাকি, ওরই উপর আরোহণ করে আমি তোমাকে হত্যা করব। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন, ইনশাআল্লাহ আমি তোমাকে হত্যা করব। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সামান্য একটু খোঁচা দেওয়ার কারণে তার জীবন বিনাশ শেষ হয়ে যায়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, তাই তার হাতে তার মৃত্যুবরণ করতে হয়। তালহা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠিয়ে নেন পাহাড়ের দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তনের পথে একটি টিলা পড়ে যায়, তিনি ওর উপর আরোহণের চেষ্টা করলেন বটে, কিন্তু সক্ষম হলেন না। কেননা একে তো তার দেহ ভারী হয়েছিল, দ্বিতীয়ত তিনি দুটি বর্ম পরিহিত অবস্থায় ছিলেন, তাছাড়া তিনি কঠিনভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। সুতরাং তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নিচে বসে পড়েন এবং তাকে সওয়ার করিয়ে নিয়ে দাঁড়িয়ে যান। এভাবে তিনি টিলার উপরে পৌঁছেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা তার উপর জান্নাতকে ওয়াজিব করে নিলেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে যেহেতু উঁচু তুলে নিল, সওয়ার করে নিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিলেন। মুশরিকদের শেষ আক্রমণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘাটির মধ্যে স্বীয় অবস্থান স্থানে পৌঁছে যান, তখন মুশরিকরা মুসলমানদেরকে ঘায়েল করার শেষ চেষ্টা করে। ইবনে ইসহাকের বর্ণনায় রয়েছে যে, যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাটির মধ্যে প্রবেশ করে ছিলেন, ওই সময় আবু সুফিয়ান ও খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুশরিকদের একটি দল পাহাড়ের উপর উঠে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় দোয়া করেন, হে আল্লাহ, এরা যেন আমাদের হাত উপরে যেতে না পারে। অতঃপর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু এবং মুহাজিরদের একটি দল যুদ্ধ করে তাদেরকে পাহাড়ের উপর হতে নিচে নামিয়ে দেয়।
মাগাজি উম্মের বর্ণনা রয়েছে যে মুশরিকরা পাহাড়ের উপর চড়ে বসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আজানতুহুম, তাদের উদ্যম নষ্ট করে দাও, অর্থাৎ তাদেরকে পিছনে সরিয়ে দাও। তিনি উত্তরে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একাই কিভাবে তাদের উদ্যম নষ্ট করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার একথা বলার পুনরাবৃত্তি করলেন। অবশেষে সাদ রাদিয়াল্লাহু স্বীয় তিন হতে একটি তীর বের করেন এবং একটি লোকের উপর নিক্ষেপ করেন। লোকটি সেখানেই মৃত্যুবরণ করেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পুনরায় আমি আমার তীর গ্রহণ করি, আমি ওটা চিনতাম, ওটা দ্বারা দ্বিতীয় এক ব্যক্তিকে মারলাম, সেও মারা গেল। তারপর আমি আবার ওই তীর গ্রহণ করলাম এবং তৃতীয় ব্যক্তিকে মারলাম, তারও প্রাণ নির্গত হয়ে গেল। অতঃপর মুশরিকরা নিচে নেমে গেল। আমি বললাম যে এটা বরকতপূর্ণ তীর। তারপর আমি ওই তীর আমার তুনের মধ্যে রেখে দিলাম। এই তীর সারা জীবন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেই থাকে এবং তার মৃত্যুর পর তার সন্তানদের নিকট এটা চলে যায়। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে আদেশ করেছেন সেটা ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা। সুতরাং তার এক তীর দিয়ে বারবার লোকদেরকে হত্যা করতে লাগলো। শহীদগণের মুসালা, নাক কান ইত্যাদি কর্তন, এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে শেষ আক্রমণ। যেহেতু মুশরিকদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিণাম সম্পর্কে সঠিক অবগতি ছিল না, বরং তার শাহাদত সম্পর্কে তাদের প্রায় দৃঢ় বিশ্বাস জন্মেছিল। সেহেতু তারা তাদের শিবিরের দিকে ফিরে গিয়ে মক্কায় ফিরে যাবার প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে। মুশরিকদের কিছু সংখ্যক নারী পুরুষ মুসলিম শহীদদের মুসলমান নাক কান ইত্যাদি কাটায় লিপ্ত হয়ে পড়ে। হিন্দ বিনত উতবা হামজা রাদিয়াল্লাহু কলিজা ফেলে দেয় এবং তার মুখ দিয়ে চিবায় থাকে। সে ওটা গিলে নেওয়ার ইচ্ছে করে, কিন্তু গিলতে না পেরে থুতু করে ফেলে দেয়। সে কাটা কান ও নাকের তোরা ও হাড় বানিয়ে নেয়। সুতরাং হিন্দা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা চিরে ফেলে সে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল উহুদের যুদ্ধের ময়দানে। শেষ পর্যন্ত যুদ্ধ করার জন্য মুসলমানগণের তৎপরতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উহুদের যুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু মুসলমানরা তা থেকে ক্ষান্ত হয়ে যায়নি, তারা শেষ পর্যন্ত যুদ্ধ করার জন্য তৎপর ছিল। অতঃপর এ সময় এমন দুটি ঘটনা সংঘটিত হয়ে যায় যার দ্বারা এটা অনুমান করা মোটেও কঠিন নয় যে ইসলামের এ বীর মুজাহিদরা শেষ পর্যন্ত যুদ্ধ করার জন্য কেমন প্রস্তুত ছিলেন এবং আল্লাহর পথে জীবন উৎসর্গের জন্য তারা কতটা আতঙ্কি আকাঙ্ক্ষিত ছিল। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আমি ওই মুসলিমগণের অন্তর্ভুক্ত ছিলাম যারা ঘাঁটি হতে বাইরে এসেছিলেন। আমি দেখি যে মুশরিকদের হাতে মুসলিম শহীদদের নাক কান ইত্যাদি কাটা হচ্ছে। এ দেখে আমি থমকে দাঁড়ালাম। তারপরে সামনে এগিয়ে দেখি যে একজন মুশরিক যে ভারী বর্ম পরিহিত ছিল শহীদদের মাঝে হতে গমন করেছে এবং বলতে যাচ্ছেন, কাটা বকরিদের নরম হাড়ের মতো টেরি লেগে গেছে। আরো দেখি যে একজন মুসলিম তার পথে ওত পেতে রয়েছে, তিনি বর্ম পরিহিত ছিলেন। আমি আরো কয়েক পা এগিয়ে গিয়ে তার পিছনে রয়ে গেলাম। তারপরে দাঁড়িয়ে গিয়ে মুসলিম ও কাফেরটিকে চোখের দৃষ্টিতে ওজন করতে লাগলাম। এমন ভাবে যতক্ষণ প্রত্যক্ষ করলাম তাতে ধারণা হলো যে মুশরিকটি দেহের বাঁধন ও সাজ সরঞ্জাম উভয় দিক দিয়ে মুসলিমটির উপর রয়েছে। এ পর্যায়ে আমি দুজনের পরবর্তী অবস্থা সম্পর্কে অপেক্ষা করতে লাগলাম। অবশেষে উভয়ের মধ্যে লড়াই শুরু হয়ে গেল এবং মুসলিমটি মুশরিকদেরকে তরবারি এমন ভাবে আঘাত করলেন যে ওটা তার পা পর্যন্ত কেটে চলে গেল। মুশরিক দুটুকরো হয়ে পড়ে গেল। তারপর মুসলিমটি নিজের চেহারা খুলে দিলেন এবং বললেন, ভাই কাব রাদিয়াল্লাহু কেমন হলো? আমি দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষে কিছু মুসলিম মহিলা জিহাদের ময়দানে পৌঁছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু এবং উম্মুল সুলাইম রাদিয়াল্লাহুকে দেখি যে তারা পায়ের গোড়ালি পর্যন্ত কাপড় উঠিয়ে নিয়ে পিঠের উপর পানির মশক বহন করে আনছেন এবং পানি বের করে কওমে আহতদের মুখে দিচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, ওহুদের দিন উম্মু সালিদ রাদিয়াল্লাহু আমাদের জন্য মশক ভরে ভরে পানি আনছিলেন। হে মহিলাগণের মধ্যে একজন উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি পরাজিত মুসলমানগণদের যখন দেখলেন যে তারা মদিনায় ঢুকে পড়তে চাচ্ছেন, তখন তিনি তাদের চেহারায় মাটি নিক্ষেপ করতে লাগলেন এবং বলতে লাগলেন, তোমরা এ সুতা কাটার ফিরকি গ্রহণ করো এবং আমাদেরকে তরবারি দিয়ে দাও। এরপরে তিনি দ্রুত গতিতে যুদ্ধক্ষেত্রে পৌঁছেন এবং আহতদের পানি পান করাতে শুরু করেন। তার উপর হিব্বান ইবনে ওয়ারকা তীর চালিয়ে দেয়, তিনি পড়ে যান এবং তিনি বিবস্ত্র হয়ে যান। এ দেখে আল্লাহর শত্রু হো হো করে হেসে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা খুবই কঠিন ঠেকে এবং তিনি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি পলকবিহীন তীর দিয়ে বলেন, এটা চালাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটা চালিয়ে দিল। ওটা হিব্বানের গলায় লেগে যায় এবং সে চিত হয়ে পড়ে যায় ও সে বিবস্ত্র হয়ে যায়। এটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন হাসেন যে তার দাঁত দেখা যায় এবং তিনি বলেন, সাদ রাদিয়াল্লাহু উম্মে আয়মানের বদলা নিয়ে ফেলেছ, আল্লাহ তার দোয়া কবুল করুন।
সুতা কাটা আরব মহিলাদের বিশিষ্ট কাজ ছিল, এজন্য সুতা কাটার ফিরকি আরব মহিলাদের ওইরূপ বিশিষ্ট আসবাবপত্র ছিল যেরূপ আমাদের দেশে চুরি। এ স্থলে উল্লেখিত বাকৃতির ভাবার্থ ঠিক ওটাই। ঘাটিতে স্থিতিশীলতা যখন চলে এলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাটির মধ্যে স্বীয় অবস্থানে কিছুটা স্থিতিশীল হন। তখন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাজ হতে স্বীয় ঢাল করে পানি আনেন। সাধারণত বলা হয়ে থাকে যে মেহরাজ পাথরের তৈরি ওই গর্তকে বলা হয় যার মধ্যে বেশি পানি আসতে পারে। আবার এই কথাও বলা হয়ে থাকে যে মেহরাজ উহুদের একটি ঝর্ণার নাম। যা হোক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পান করার জন্য পেশ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অপছন্দনীয় গন্ধ অনুভব করেন, সুতরাং তিনি ওই পানি পান করলেন না বটে, তবে তা দ্বারা চেহারা রক্ত ধুয়ে ফেললেন এবং মাথায়ও দিলেন। ওই সময় তিনি বলেছিলেন, ওই ব্যক্তির উপর আল্লাহর কঠিন গজব হোক যে তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাকে রক্তাক্ত করেছেন। সাহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জখমকে ধুয়েছেন, পানিকে ঢেলে দিয়েছেন এবং প্রতিষেধক রূপে কোন জিনিস প্রয়োগ করা হয়েছে তা আমার বেশ জানা আছে। তার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জখম ধুচ্ছিলেন, আলী রাদিয়াল্লাহু ঢাল হতে পানি ঢেলে দিচ্ছিলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু যখন দেখেন যে পানির কারণে রক্ত বন্ধ হচ্ছে না, তখন তিনি চাটাইয়ের অংশ নিয়ে জ্বালিয়ে দেন এবং ওর ভস্ম নিয়ে ক্ষত স্থানে লাগিয়ে দেন, এর ফলে রক্ত বন্ধ হয়ে যায়। এদিকে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিষ্ট সুস্বাদু পানি নিয়ে আসেন। ওই পানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেন এবং কল্যাণের দোয়া করেন। জখমের ব্যথার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাতে বসে বসে আদায় করেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে বসে বসে সালাত আদায় করেন। এমনকি যুদ্ধের ময়দানেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ কখনো নামাজ ছাড়তেন না। আবু সুফিয়ানের আনন্দ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথোপকথন। মুশরিকরা প্রত্যাবর্তনের প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলল। আবু সুফিয়ান উহুদ পাহাড়ের উপরে দৃশ্যমান হলো এবং উচ্চস্বরে বলল, তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে কি? মুসলিমরা কোনো উত্তর দিলেন না। সে আবার বলল, তোমাদের মধ্যে আবু কুহাফার পুত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আছে কি? তারা এবার কোনো জবাব দিলেন না। সে পুনরায় প্রশ্ন করে, তোমাদের মধ্যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আছে কি? সাহাবীগণ এবার উত্তর দিলেন না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উত্তর দিতে নিষেধ করে দিয়েছিলেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু, আবু সুফিয়ান এই তিনজন ছাড়া আর কারো ব্যাপারে প্রশ্ন করেননি, কেননা তার ও তার কওমের এটা খুব ভালোই জানা ছিল যে ইসলাম এই তিনজনের মাধ্যমে প্রতিষ্ঠিত রয়েছে। মোট কথা, যখন কোনো উত্তর পাওয়া গেল না, তখন সে বলল, চলো যাই, এই তিনজন হতে অবকাশ লাভ করা গেছে। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ধৈর্য ধরতে পারলেন না। তিনি বলে উঠলেন, ওরে আল্লাহর শত্রু, যাদের তুই নাম নিয়েছিস তারা সবাই জীবিত রয়েছে। এখনো আল্লাহ তোকে লাঞ্ছিত করার উৎস বাকি রেখেছে। এরপর আবু সুফিয়ান বলল, তোমাদের নিহতদের মুসলা করা হয়েছে, অর্থাৎ নাক কান ইত্যাদি কেটে নেওয়া হয়েছে, কিন্তু এরপর এরূপ করতে আমি হুকুম করিনি এবং এটা খারাপ মনে করিনি। অতঃপর সে চিৎকার করে বলল, আহলিল হুবাল, অর্থাৎ হুবল ঠাকুর সুউচ্চ হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাদেরকে বললেন, তোমরা জবাব দিচ্ছ না কেন? তারা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি জবাব দিব? তিনি বললেন, তোমরা বলো, কুলু আল্লাহু আ'লামু আজ্জা, আল্লাহ সুউচ্চ ও অতি সম্মানিত। আবার আবু সুফিয়ান চিৎকার করে বলেন, লান্নাল উজ্জা ওয়ালা নাল উজ্জা লাকুম, অর্থাৎ আমাদের জন্য উজ্জা প্রতিমা রয়েছে, তোমাদের জন্য উজ্জা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় সাহাবীদেরকে বললেন, তোমরা উত্তর দিচ্ছ না কেন? তারা বললেন, কি উত্তর দিব আল্লাহ রাসূল? তিনি বললেন, তোমরা বলো, কুলুল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ তাআলা আমাদের মাওলা এবং তোমাদের কোনো মাওলা নেই। অতঃপর আবু সুফিয়ান বলেন, কতই না ভালো কাজ হলো, আজকের দিনটি বদর যুদ্ধের দিনের প্রতিশোধ, আর যুদ্ধ হচ্ছে বালতির ন্যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার উত্তরে বলেন, সমান নয়, কেননা আমাদের নিহতরা জান্নাতে আছেন আর তোমাদের নিহত জাহান্নামে আছেন। এরপর আবু সুফিয়ান বললেন, ওমর রাদিয়াল্লাহু আমার নিকট এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যাও দেখা যাক কি বলে। ওমর রাদিয়াল্লাহু নিকটে আসলেন। আবু সুফিয়ান তাকে বলে, আমি তোমাকে আল্লাহর মাধ্যম দিয়ে জিজ্ঞেস করেছি, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করেছি কি? জবাব ওমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম না, বরং এখন তিনি তোমাদের কথা শুনছেন। আবু সুফিয়ান তখন বললেন, তুমি আমার নিকট ইবনে কামআর হতে অধিক সত্যবাদী। অর্থাৎ কখন এক দল জয়যুক্ত হয় এবং কখন অন্য দল জয়যুক্ত হয়। যেমনি ভাবে একবার বালতির পানি একজন ঢেলে তা তোলে আর একজন অন্যজনের কাছে দেয়। সুতরাং তোমাদের আনন্দ করার মতো কিছু নেই রে আবু সুফিয়ান। বদরে আরেকবার যুদ্ধ করার প্রতিজ্ঞা।
বদরের ময়দানে তারা যুদ্ধ করার জন্য আবার প্রতিজ্ঞা করল। ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে আবু সুফিয়ান এবং তার সঙ্গীরা ফিরে যেতে শুরু করলে আবু সুফিয়ান মুসলমানদেরকে বলল, আগামী বছর বদরে আবার যুদ্ধ করার প্রতিজ্ঞা থাকলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একজন সাহাবীকে বললেন, কুল নাম হুয়া বাইনানা ওয়া বাইনাকা মাউইদাতুন, তুমি তাকে বলে দাও ঠিক আছে, এখন আমাদের ও তোমাদের মাঝে একটা সিদ্ধান্ত গৃহীত হয়ে গেল। সুতরাং তারা বদরের যুদ্ধে আবার যুদ্ধ গ্রহণ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেল। সম্মানিত বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে সমস্ত দিনগুলো ছিল অত্যন্ত কঠিনতম, তার মধ্যে অন্যতম দিন ছিল উহুদের এই যুদ্ধের সময়টা। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মিথ্যা রটানো হয়ে গেল যে আল্লাহর নবী নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে বাঁচিয়ে রাখবেন তার বন্ধুর মাধ্যমে। সুতরাং তার বন্ধুকে দুনিয়া থেকে এখনই ডেকে নিতে পারেন না। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং মুসলমানদেরকে পরীক্ষার জন্য বদরের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য একটি ইমানি পরীক্ষা। আর ইমানি পরীক্ষার কারণে তাদেরকে কিছু সাময়িক সময়ের জন্য কষ্ট ভোগ করতে হয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে এত তাড়াতাড়ি দুনিয়া থেকে ডেকে নিয়ে ইসলামকে ধ্বংস করবেন না, কারণ ইসলাম ধর্ম হলো তামাম বিশ্বের সমস্ত ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম, যা কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে এবং এই ইসলামের উপরে যারা পরিচালিত হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন।
এবার
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله.